ছাত্র জনতার অভ্যুত্থানে আট আগস্ট দায়িত্ব নেয়ার পর রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গঠন করা হয় পনেরোটি কমিশন। ছয়টি কমিশনের দেয়া সংস্কারের বিষয়ে নানা রাজনৈতিক দল হাঁটছে নানা পথে। সব দল সংস্কার সমর্থন করলেও পদ্ধতি এবং সময়সীমা নিয়ে রয়েছে ভিন্নমত। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকে সংস্কার এবং নির্বাচন নিয়ে দলীয় অবস্থান তুলে ধরে দলগুলো। সংস্কার দ্রুত সম্পন্ন করে নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছে বিএনপি। জামায়াত চায় সংস্কারের মধ্য দিয়ে টেকসই গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচন। আর নতুন দল এনসিপির চাওয়া গণপরিষদের সংবিধান সংস্কার। এসব নিয়ে জাতিসংঘ মহাসচিবের সোজা সাপটা কথা, সংস্কার কিভাবে কতটুকু হবে তা জনগণ ও রাজনৈতিক দলগুলোকে একমত হয়েই করতে হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শনিবার রাজধানীর একটি হোটেলে জাতিসংঘের ঢাকা কার্যালয়ের আয়োজনে বৈশ্বিক সংস্থাটির মহাসচিবের সঙ্গে আলোচনায় বসে সাতটি দল। বৈঠক শেষে সাংবাদিকদের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন আয়োজনের কথা জানিয়েছেন তারা। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াত সংস্কারের কথা বলেছে জাতিসংঘ মহাসচিবকে। টেকসই গণতন্ত্র ও জাতীয় ঐক্যের পর নির্বাচনের বিষয়েও কথা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সব রাজনৈতিক দলকে এক জায়গায় আসতে হবে, সেটাই জুলাই সনদ। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি জানান, সংস্কার ও নির্বাচনী আলাপের পাশাপাশি আন্তর্জাতিক মানদণ্ডে জুলাই গণহত্যার বিচার নিশ্চিতে জাতিসংঘের সহায়তা চেয়েছেন তিনি। এছাড়া নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ও এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ নিজেদের দলীয় অবস্থান তুলে ধরেন বৈঠকে। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।